আপনি দেখেন কত বড় একটা বেডশিট দেখাই দিচ্ছি।
প্রথম দেখান এটা, এই যে দেখেন এটা পাঁচ হাত পাঁচ হাত দুইশো সত্তর।
এটা হলো আপনার পাঁচ হাজার টাকা আমরা বিক্রি করি দোকানে।
হ্যাঁ
যারা অনলাইনে নিবে তাদের জন্য দশটা ডিসকাউন্ট দিয়ে দুশো ষাট টাকা দিচ্ছি।
মাশাআল্লাহ দুশো ষাট।
বিশটা মালে বেচতে পারবেন, ফেরত দেবে না।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে এগুলো কিন্তু এগুলো ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু চলতেছে সব।
এই যে দেখেন আপনার মালগুলো কত বড়, দেখা গেছে আমাদের দোকানে থাকে, আমরা দিতে পারি আর কি।
হুম এই দেখেন এইটাও কিন্তু একটা ভালো একটা ডিজাইন, দামি দামি।
এটা দেখেন ডিজাইন,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা বিছানা চাদর নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের বিছানা চাদর আপনারা পাইকারি পেয়ে যাবেন। এটা হলো নরসিংদী মাধবদী। এই দেখেন, এই যে কোয়ালিটি হিসাবে কিন্তু অনেক ভালো। আর এগুলো পাইকারি নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনারা ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। এই দেখেন কম দামি এবং বেশি দামি মাঝা মাঝামাঝি দামের সব ধরনের বিছানা চাদর কিন্তু এখান থেকে পাইকারি পেয়ে যাবেন আপনারা। এই দেখেন অনেক আপুরা বলে যে ভাইয়া বিছানা চাদরের ভিডিও দেন, সেজন্য আমি কিন্তু বেশিরভাগই থ্রি পিসের ভিডিও দিয়ে থাকি। তো এই একটা বিছানা চাদরের ভিডিও যারা নিতে চান তারা এক দোকান থেকে ইচ্ছা করলে আপনারা এই বিছানা চাদর নেবেন। আবার দেখা যায় একই মার্কেটে পাশাপাশি দোকানে থ্রি পিসও আছে। ইচ্ছা করলে আপনার দুইটা দুই দোকানদারের সাথে কথা বলেই আপনারা একই একই মানে ব্যাগের ভিতর বা বস্তার ভিতর আপনার দুইটা কোয়ালিটি নিতে পারেন।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ বাইরে কিন্তু দিতে পারবে, তার দোকানদার ভাইয়ের কাছে বলে দেবো। তো এই দোকানটার নাম হলো বিসমিল্লাহ হোম কালেকশন। দেখেন এখানে এই যে মাধবদী যে ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। আর এই যে হলো বিছানা চাদর, তো আমি বললাম থ্রি পিসও ইচ্ছা করলে নিতে পারবেন।
নতুন দিয়ে একটা দিন,
তো এই দোকানের পাশে কিন্তু একদম দেখেন এই যে এই দোকানের পাশে কিন্তু দেখেন আর একটা থ্রি পিসের দোকান আছে।
নতুন দিন
ইচ্ছা করলে আপনারা এই থ্রি পিস এবং এই বিছানা চাদর কিন্তু একদম একসাথে নিতে পারবেন।
বেডশিট একসাথে নিতে পারো, সমস্যা নেই।
তো আমি থ্রি পিসের দোকানটা একটু দেখাই দেবো। থ্রি পিসের দোকানটির নাম হলো সাজিম থ্রি পিস। আপনারা জানেন যে সবাই জানেন সাজিম থ্রি পিস। আমি প্রতি সপ্তাহে ওই দোকান থেকে ভিডিও দিয়ে থাকি। তো এই যে দেখেন এই যে সাজিম থ্রি পিস, এই যে এই যে বিসমিল্লাহ হোম কালেকশন, ওই যে আর এর সাথে কিন্তু এই সাজিম থ্রি পিস দেখেন, এই যে এই সাজিম থ্রি পিসের বাইরে বাইরে সাথে সবাই।
সাতটা একবারে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকান তো এই যে দেখেন বিসমিল্লাহ হোম কালেকশনের সাথেই,
জি জি, আমাদের সাথে একসাথেই দোকান, আমার পাশে দোকান।
তো ইচ্ছা করলে তো বিছানা চাদর যদি নেয় তাহলে আপনি থ্রি পিস দিতে পারবেন,
হ্যাঁ, একসাথে থ্রি পিসও নিতে পারবে, সমস্যা নেই।
থ্রি পিস। আর যদি ওই দোকান আপনার ভিডিওতে যদি বিসমিল্লাহ হোম কালেকশন থেকে যদি বিছানা চাদর চায় দিতে পারবেন তো,
হ্যাঁ ইনশাআল্লাহ, একসাথে তানির সাথেও আমারটা নিতে পারবো, বা তানিটা আমারটার সাথে তানিটা নিতে পারবো।
তো ষাটটা দেবো,
তার সাথে আপনারটা দিতে হবে, তাহলে কিন্তু একই কুরিয়ার খরচে কিন্তু আমার ভিউয়ার্সরা পেয়ে যাবে।
হ্যাঁ, একসাথে দোনোটা নিতে পারবো, একসাথে অর্ডার কনফার্ম করলে সব।
তো এই যে হলো সাজিম থ্রি পিস। আর এই দেখেন এই যে এই দেখেন এই যে আমি একই ক্যামেরা দেখাইতেছি, ওইটা হলো বিসমিল্লাহ, এটা হলো সাজিম থ্রি পিস। দেখেন এই যে, তো দুজনের সাথে কথা বলে কিন্তু আপনারা ইচ্ছা করলে এই সাজিম থ্রি পিস থেকে আপনারা অর্ডার করলে কিন্তু বিছানা চাদর নিতে পারবেন।
একটা দিতেছে।
আর এই দেখেন এই যে সাজিম, এটা হলো বিসমিল্লাহ হোম কালেকশন।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা ভালো আছে।
তো ভাই দোকানটা তো জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় মাধবদী একদম।
নিচতলা, হ্যাঁ প্রথম রাউন্ডে আর কি।
আর কত টাকা মাল হলো কন্ডিশন দেবেন?
আপনার পাঁচ হাজার টাকা মাল কন্ডিশন নিতে পারবেন, হ্যাঁ পাঁচশো দশ টাকা নিতে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিলে। তো দেখা যায় যদি আপনার দোকানের সাথে যদি কেউ ওই যে থ্রি পিস নিতে চায় তো ওই যে সাজিম থ্রি পিস থেকে নিতে পারবে একই একই মানে কন্ডিশনের মাধ্যমে একই বস্তায়।
হুম, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। একই এক কন্ডিশনে দিয়ে দেওয়া যাবে, সমস্যা না।
ভাগবারটা নিয়ে তো কোনো সমস্যা হবে না আপনাদের টাকার, হ্যাঁ অঙ্কটা হবে কোনো সমস্যা হবে না ভিউয়ার্স, ওনার দুজন কিন্তু খুব পরিচিত কাছের একদম পাশাপাশি দোকানদার, কোনো সমস্যা হবে না।
না ওইটা নিয়ে সমস্যা না, ওইটা আমাদের বিষয়।
তো আচ্ছা হ্যাঁ
মাল নিলে আমরা থ্রি পিস বেডশিট একসাথে এক কন্ডিশনে দিয়ে দিতে পারবো।
একসাথে একই একই ব্যাগে করে একই কন্ডিশন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ, এক জায়গায় অর্ডার কনফার্ম করলে ওনারা টাকাটা ভাগ করে নেবে, সমস্যা নেই কোনো।
বাকি সমস্যা।
এই এই সুযোগ কিন্তু আসলে আগে ছিল না, কিন্তু আমি ইদানিং কিন্তু যেহেতু পাশাপাশি দুটো দোকান আমি করে দিচ্ছি। আচ্ছা তো ভাই প্রথম কি দিয়ে শুরু করবেন?
আমরা ভাই প্রথমে আপনার কম দামি যে বেডশিটটা আছে ওইটা দেখাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু কম দামি প্রথম দেখান এটা।
আপনি দেখেন কত বড় একটা বেডশিট দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, এটা পাঁচ হাত পাঁচ হাত পাঁচ হাত পাঁচ হাত।
এটা হলো আপনার পাঁচ হাত বাই পাঁচ হাত। এটা আপনার খাটের প্রতিটা খাটের এক সাইড দিয়ে এক হাতের মতন ঝুলা থাকবে। একটা খাট চার হাত পাঁচ হাত হয়, আমাদের বেডশিটগুলো পাঁচ হাত বাই পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাত। এটা বালিশের কাপড় থাকবে তো?
প্রত্যেকটা দুইটা মাত্রা বালিশ আছে।
এটা একটু কম প্রাইসের মধ্যে যে টিসি বলে বা একটু মিক্স থাকে।
হ্যাঁ, যেটা টিসি বলে, কেউ সুপার বলে, কেউ চায়না কাপড় বলে, এটা হলো চায়নাটা।
হ্যাঁ, মানে এটা হলো সত্তর পার্সেন্ট সুতি, তিরিশ পার্সেন্ট পলিস্টার মিক্স থাকে।
হ্যাঁ, পলিস্টার মিক্স থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা সত্যি কথা বলে দেবো।
এটা আপনার দুশো সত্তর থেকে দুশো আশি টাকা আমরা বিক্রি করি দোকানে।
দুই দুইশো সত্তর, হ্যাঁ
যারা অনলাইনে নিবে তাদের জন্য দশটা ডিসকাউন্ট দিয়ে দুশো ষাট টাকা দিচ্ছি।
মাশাআল্লাহ, দুশো ষাট। ভাই এটা তো দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, দুশো ষাট। আর যদি অনেকে বেশি নেয়, বিশ পঞ্চাশ পিস নেয়, তাদের জন্য আর পাঁচটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ তাই না? তো দেখেন আমি কিন্তু দুই তিন মাস ধরে ভিডিও করতেছি, দুইশো সত্তর টাকা নিচে কেউ নামে নাই।
হ্যাঁ, পাঁচটা ডিসকাউন্ট। না না না, আমি
ভাই কিন্তু ওই যে অনলাইনের জন্য একটু ছাড় দিয়ে যাচ্ছে দুইশো ষাট টাকা।
ছাড় দিয়ে দিচ্ছি ভাই, আপনার সুবিধার জন্য একটু ছাড় দিয়ে দিচ্ছি।
দেখেন এটা কিন্তু কম প্রাইসে, হ্যাঁ কম প্রাইসের মধ্যে,
বেশি দেখাবো না, অল্প কটা দেখাইবো। দেখ, আমাদের কাছে আপনার একশো দশ টাকার সিঙ্গেল চাদরও পেয়ে যাবেন, একশো দশ টাকা পিস।
তাই না? আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো টুয়েলভ, যেটা অরিজিনাল, যেটা সুতি। এটা তো মিক্স ছিল সত্তর থেকে তিরিশ, আর এটা মানে পুরাটাই সুতি, এটার মধ্যে কোনো মিক্স নাই।
হ্যাঁ ওটা মিক্স ছিল পলেস্টার, এটা হলো টুয়েলভ, এটা সুতি।
এটা হলো টুয়েলভ, যেটা টুয়েলভ বলে আর কি।
এটাও দুইশো, প্রত্যেকটা দুটো বালিশের কাভার থাকবে।
প্রত্যেকটা হলো দুইটা মাথার বালিশ।
এটাও কি পাঁচ হাত পাঁচ হাত?
এটাও পাঁচ হাত বাই পাঁচ হাত।
এই দেখেন, এই যে বিশাল চাদর কিন্তু
এটা হলো তিনশো ষাট টাকা বিক্রি করে আপনার দশটা ডিসকাউন্ট দিয়ে তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
তিনশো পঞ্চাশ টাকা টুয়েলভ চাদরগুলো।
এটা টুয়েলভ চাদরটা, যেটা আপনার সুতিটা অরিজিনাল কটন, যেটা আমরা সুতি বলি, আবার অন্য জায়গায় দেখা কটনও বলে আর কি, এর জন্য কটনটা বলে দিলাম আর কি।
হুম, কটন। হুম,
দেখেন তিনশো পঞ্চাশের মধ্যে
তিনশো পঞ্চাশ, দেখেন এই যে।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, ভিডিও ফোন দিলে আমি দেখাইতে পারবো। আমি দুই পিস করে দেখাচ্ছি আর কি, বেশি দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কিছু ডিজাইন কালার দেখাই দেন।
এখন দেখাবো গোল্ড, যেটা টুয়েলভ গোল্ড বলে আর কি।
টুয়েলভ গোল্ড আর একটু দামি,
হ্যাঁ, আরেকটু দামি আর কি, আয়াত গোল্ড বলে, টুয়েলভ গোল্ড বলে, আমরা আয়াত গোল্ডই বলি আর কি। এটা আপনার সাড়ে চারশো টাকা বিক্রি করি, তিরিশ টাকা অফার দিয়ে আজকে চারশো তিরিশ টাকা, চারশো বিশ টাকা দিয়ে দিচ্ছি, চারশো বিশ টাকা টুয়েলভ গোল্ড।
সাড়ে চারশো, দেখেন চারশো তিরিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকায় টুয়েলভ টুয়েলভ গোল্ড
প্রত্যেকটা মাথার বালিশ আছে, আবার ইনটেক বাই রিজেক্ট না।
ইনটেক।
আমাদের দশটা মাল নেবেন, আপনি দশটা মালে বিক্রি করতে পারবেন, একটা মালও চেঞ্জ ফেরত আসবে না। আপনি দেখা গেছে বিশ টাকা কমে নিবেন, বিশটা মাল নেবেন, এর মধ্যে দুটা মাল ফেরত আসবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, এগুলো কয় হাত? এটা কয় হাত? কয় হাত?
পাঁচ হাত ছয় হাত এটা।
এটা পাঁচ হাত ছয় হাত টুয়েলভ গোল্ড, চারশো চারশো তিরিশ, সরি চারশো বিশ, সরি চারশো বিশ, চারশো বিশ ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
আর এটা একটা চাদর দেখেন কত বড়, আপনি দেখেন চারশো বিশ, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তিরিশ টাকা।
এই যে এইটা, এগুলো কিন্তু বেশি আসলে
আমাদের থেকে আপনি দশ টাকা মাল বেশি নেন, লস খাবেন না, জিতবেন। আপনি বিশটা মাল নেবেন, বিশটা মালে বেচতে পারবেন, ফেরত দেবে না।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে এগুলো কিন্তু এগুলো ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু চলতেছে সবসময়, হেভি চলতেছে।
এই যে দেখেন আপনার মালগুলো কত বড়। এখন দেখাবো আম্মা জান, যেটা আম্মা জান আপনার প্যানেলের পরে যেটা আর কি, এটা অনেক ভালো কাপড় বুঝছেন, প্যানেলের পরের স্থানেটা এটা হলো আম্মা জান।
আম্মা জান, হ্যাঁ আম্মা জান।
চাদর হুম বর্ডার করতে এটা বর্ডার নেই এটা, হ্যাঁ এটা আপনার চাদরটা দেখেন কত বড় একটা চাদর।
প্যানেলটা কি চতুর্পাশে একটা বর্ডার করা থাকে, এটা যেমন এটা যেমন বর্ডার না, এই যে কাইটে কাইটে ভাইরা কিন্তু, হ্যাঁ দুই সাইড থেকে কাটে, এই দেখেন।
এটা আপনার পাঁচশো আশি টাকা বিক্রি করি বা ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আপনার কাস্টমারের জন্য ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আম্মা জান গোল্ড,
আম্মা জান গোল্ড নয়, এটা শুধু আম্মা জান।
শুধু আম্মা জান না, আম্মা জান।
হ্যাঁ, এটা হলো আপনার পাইরে লেখা থাকবে আম্মা জান।
ওই যে লেখাটা আমি একটু নিচে ভাই লেখাটা দেখছি, আমি দেখে দিই, এই যে আম্মা জান, এই যে আম্মাজান,
হ্যাঁ দেখেন, এই যে দেখেন আম্মাজান লেখাটা প্রত্যেকটা দেখেন, এটা এটা বর্ডার করা, তাই এটা বর্ডার আছে।
এই যে এই যে আম্মাজান,
হুম, দেখেন লেখা আছে মোমটেক্স আম্মাজানও লেখা আছে, বাকি যা ডাইন থেকে করানো আর কি।
হ্যাঁ এই যে আম্মাজান হোম টেক্স, দেখেন এই যে আম্মাজান হোম টেক্স।
হুম, তিনটা মাল দেখাবো, বেশি দেখানো পরে।
তো এগুলো ব্র্যান্ড, এগুলো কিন্তু ব্র্যান্ডের চাদর কিন্তু এগুলো।
হুম, এগুলো চাদরগুলো দেখেন ভাই কত সুন্দর, রং কস ভাই গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে বেচছি, আমার কাস্টমারও আমি বলবো গ্যারান্টি দিয়ে বেচার জন্য।
রং কষের ব্যাপার কি বলবেন? সম্পূর্ণ গ্যারান্টি থাকবে রং ইনশাল্লাহ।
তো বাটিক আছে কিছু, বাটিকও আপুরা চায়, বাটিকও দেখাই দিচ্ছে।
বাটিক, বাটিকের চাদর কিন্তু অনেকে চায়।
হ্যাঁ, এটা বাটিক চাদর আর কি। হুম, এটা চারশো থেকে সাড়ে চারশো টাকা বিক্রি হয় আমাদের দোকানে, আমরা ডিসকাউন্ট দিয়ে তিনশো পঞ্চাশটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। কয় হাত কয় হাত ভাই এটা?
দেখেন পাঁচ হাত বাই পাঁচ হাত,
পাঁচ হাত বাই পাঁচ হাত। এটা দেখেন তিনশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দুটো দুটো বালিশের কাভার হবে।
তিনশো পঞ্চাশের মধ্যে। হ্যাঁ, দুটা মাথার বালিশ হবে। এখন দেখাবো আপনাদের নতুন কিছু কালার প্যানেলের মধ্যে এগুলো।
হ্যাঁ প্যানেল, এই প্যানেলগুলো মানে চতুর সাইডে কিন্তু প্যানেল করা, কোনো কাটা না কিন্তু।
হ্যাঁ, না না, এটা তো দেখেন আপনার কোম্পানি ডাইরেক্ট কালার, এটা মানে আমাদের কোনো ছুটু ছুটু করা কোনো সম্ভব না আমাদের।
এটা কিন্তু এটা ওই যে চতুর্পাশে সাদা সাদা চিহ্ন আছে, মানে একদম মনে করেন ছোটো কোনো সম্ভাবনা নেই। দেখেন এই যে পুরোটাই একদম পাঁচ হাত বাই ছয় হাত, বড় বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজ, দেখেন অনেক সুন্দর।
একদম দেখেন পাঁচ কিং সাইজ, এর চাইতে বড় চাদর আর হয় না।
আচ্ছা এইটা ডিসকাউন্ট দিন ভাই।
এটি ডিসকাউন্ট দিয়ে দিতাম ভাই, আপনি বললে দিয়ে দেবো।
হ্যাঁ দেন একটু দিয়ে দেন, আমার ভিউয়ার্সরা তো মনে করেন যে সবসময় আমার ভিডিও দেখে, যার জন্য একটু ডিসকাউন্ট না দিলে হয়।
বালিশের কাপড়টা দেখাইতে,
এই যে সিনারি, মাশাআল্লাহ নতুন সিনারি আসছে কিন্তু।
এটা বালিশ মেসিং হবে। হ্যাঁ, সিনারি, নতুন সিনারি আসছে যে এটা
এটা দেখেন ঘর বাড়ি,
দেখেন,
এই যে দেখেন ঘর বাড়ির ডিজাইন, মাশাআল্লাহ।
তো ছয়শো আশি টাকা বেশি, আজকে তিরিশটা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ, শুধু আপনার ভিডিওর জন্য ভাই।
হ্যাঁ ডিসকাউন্ট ছয়শো পঞ্চাশে পাবেন।
আর যদি কাস্টমার বেশি করে মাল নেয়, বিশ পঞ্চাশ একশো পিস নেয়, তাদের জন্য অফার আছে, এটা ভাই ফোনের মাধ্যমে হবে, যারা বেশি করে নিবে আর কি।
ওইটা ফোনের মাধ্যমে বলে দেবেন যদি কি বেশি নেয়। ছয়শো পঞ্চাশ। এটা কি কোম্পানির ভাই এগুলো?
এটা সব আয়াতের, আপনি মাল দেখে নেবেন, রং কস গ্যারান্টি দিয়ে বেচবেন।
আয়াত, আয়াতের আয়াত, আয়াত কি Hometex?
হোম টেক্সটের প্রত্যেকটা হোম টেক্সট লেখা হবে, এ দেখেন
Hometex, prime Hometex, Ayat Hometex, এই দেখেন হোমটেক্স।
দেখেন লেখা থাকবে। এটা আমাদের মুখের কথা খালি বললে হবে না যে আমরা বলে চাপা দিব, ওইটাই হইব না। কাস্টমারে দেখবে, নিবে, বাইরে দা লেখা থাকবে চাদরের,
হুম, তো যাই হোক ব্র্যান্ডের চাদর এগুলো।
এটা ডাগন বলে, ডাগন না এটা, ডাগন বলে।
হ্যাঁ প্যানেল চাদর এগুলো দেখেন
এটা হলো ডাগনের মধ্যে, প্যানেল চাদরের মধ্যে ছয়শো পঞ্চাশের মধ্যে।
ছয়শো পঞ্চাশ।
বেশি বেশি দেখাবো না, যাই কয়েক পিস দেখাবো। এটি মানে প্যানেলের মধ্যে বাটিক আর কি,
তো যারা যেটা পছন্দ হয় ভাই, ওইটা তো কালার আছে নাকি? এটা এগুলো কিন্তু কালার আছে, আর ডিজাইন নিতে চাইলে কিন্তু আরও আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন তখন।
অবশ্যই কালার আছে, ডিজাইনও আছে। আচ্ছা,
এই দেখেন এই যে। তারপর সবচেয়ে বড় কি, যদি কোনো ডিজাইন চায় বালিশের কাপড় দেখাই দেওয়া যায় না ভাই?
অবশ্যই বালিশের কাপড় দেওয়া সহজ হয়, কারণ একটা চাদর অনেক বড় হয়, খুললে বাস করাটা সময় নেয় আর কি।
বালিশের কাপড় যদি দেখাই দেয় তাহলে হ্যাঁ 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 এগুলো কিন্তু শুধু ভিতর থেকে আপনার বালিশের কাপড়টা বের করে দেখাবে, ওই ওই ডিজাইনটাই থাকবে চাদরে।
আমরা সহজে বালিশের কাপড়গুলো কাস্টমারে দেখাই দিই। ওই ডিজাইন হইবে, এটা হলো সূর্যমুখী ডিজাইন, দেখেন এটা দেখেন
তো ভালো ভালো একটা সুযোগ। হ্যাঁ এই দেখেন এই যে প্যানেল চাদর মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আর বিশ পঞ্চাশ একশো পিস যারা নেবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
এগুলো কিন্তু আপনারা অনায়াসে এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা মাল নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাত্র।
অনেক আপুরা ফোন দেয় মাল পাঠায় দেন মাল পাঠায় দেন, কিন্তু ওরা সিস্টেমটা জানতেই চায় না কিভাবে পাঠাবে।
না না, অ্যাডভান্স অ্যাডভান্স না তুলতে মালটা না তুলে, না না না, অ্যাডভান্স না তুলে মাল তো মাল না পাঠা,
অ্যাডভান্স না দিলে তো ভাই মাল পাঠানো যায় না। আর অ্যাডভান্স তো আমরা নিয়ে নেবো না, এটা তাদের বিল থেকেই পাঁচশো টাকা মাইনাস করা হয়। এবার
হ্যাঁ বিল থেকে মাইনাস করা হবে আমার নামে। আর নিশ্চিন্তে আপনারা ই করবেন, আপনারা অ্যাডভান্স অ্যাডভান্স করলে মনে করেন না যে দোকানদার টাকা মারবে।
দেখেন বাটিকের মধ্যে এগুলো হলো বাটিক ডিজাইন আর কি, প্যানেলের মধ্যে বাটিক ডিজাইন,
বাটিক ডিজাইন। হুম, এই যে দেখেন,
অসংখ্য কালার আছে ভাই, বুঝছেন? আমরা হালকা কিছু দেখাই দিচ্ছি আপনাকে, দেখাই তো শেষ হবে না।
হুম,
দেখান ছয়শো পঞ্চাশের মধ্যে দেখেন,
মাত্র ছশো পঞ্চাশ। এই দেখেন একটা ভাইরাল ডিজাইন, এটাও এটাও কিন্তু ভালো একটা ডিজাইন।
এটা হলো শামুক না, ওইটা শামুক। আরটা দেন গোলাপ জবা ফুল না, এটা
প্রত্যেকটা দুটো বালিশের কাভার আছে,
প্রত্যেকটা মেসিং হবে, শুধু বালিশে কাভার না, অনেকে চাদর কেটে বালিশে কাভার, ওইটা না, বালিশে কাভার হবে।
পুরো বালিশে পুরো চাদরের ডিজাইনটা কিন্তু বালিশের কাভার থাকবে।
দেখেন আপনি চাদরটা দেখায় আগে, পরে বালিশে কাভারটা দেখাই দিচ্ছে।
এই দেখেন এক ফুলের মধ্যে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এক ফুলের মধ্যে।
এই যে দেখেন জবাটা আছে না ঠিক, এই যে বালিশে কাভারও জবাটা দেখেন সেম হবে।
হ্যাঁ একটু হ্যাঁ বালিশের কাভার, এই দেখেন পুরো ডিজাইনটা একটা, এই যে এই দেখেন সেম হবে এরকম, এই যে পুরো জবাটা জবা ফুল।
দেখেন কোনো বাটফারি নাই এটার মধ্যে।
হ্যাঁ
এই যে আরেকটা নতুন মাল,
এই যে দেখেন আরেকটা,
এই যে আরেকটা দেখাচ্ছে, এটাও সুন্দর একটা মাল দেখেন, রানিং মাল এগুলোই।
এই দেখেন, এই যে
এই দেখেন পুরো একটা গাছ, গাছের লতা চাদরের মধ্যে শুইলে বুনো গাছের উপরে শুয়ে রয়েছে,
এই যে অনেক পুরো কাজ। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশের মধ্যে। এই দেখেন আরেকটা ডিজাইন,
ছয়শো পঞ্চাশে আপনারা এইসব বিছানা চাদরগুলো পেয়ে যাবেন, প্যানেল চাদর।
প্যানেল চাদর, এটা অরিজিনাল কটন, এটা এটার মধ্যে কোনো মিক্স নাই, এটার মধ্যে নির্ভয় নিতে পারবেন।
আর এগুলো হ্যাঁ না এগুলো মিক্স নাই।
আপনার খাটের প্রত্যেকটা খাটের সাইডে এক হাত করে ঝুলে থাকবে,
হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশের মধ্যে।
এইটা তো অনেক সুন্দর, আরও সুন্দর এটা মাশাআল্লাহ।
এই দেখ অনেকগুলা ডিজাইন আছে, বুঝছেন ভাই, এগুলো আপনি দেখাই দিতে পারেন।
হুম
এত ডিজাইন মানে সবটা দেখানো সম্ভব না, আমরা হালকা কিছু দেখাই কাস্টমারের।
না
তারপরও কাস্টমার যদি তাদের চয়েস করা পিক থাকে আমাদেরকে দিলে সুবিধা হয়, এখন দেখা গেছে আমাদের দোকানে থাকে, আমরা দিতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম এই দেখেন এইটাও কিন্তু একটা ভালো একটা ডিজাইন, দামি দামি চাদরের কিন্তু ডিজাইন কিন্তু এটা,
এটা দেখেন ডিজাইন, দেখেন অনেক মাল আছে ভাই, সপ্তাহ দেখানোর মতো না। এটা একটা কালার, এটা একটা কালার, এটা কালার, এটা কালার, প্রত্যেকটা কালার।
সব দেখানোর জন্য। এই যে দেখেন আরো কত কালার আছে, এরকমভাবে আপনার কোন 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 কালারটা পছন্দ হয় বলবেন ভাইয়া, কিন্তু বালিশের কাপড় দেখাই দেবো সেটা খুলে।
এই যে সাদা মাল, অনেকে সাদা মাল চায়, সাদা মাল আছে। এই যে এটা বাটিক, এটা বাটিক, সবগুলো মানে কালার, প্রত্যেকটা একটা একটা করে কালার।
প্রত্যেকটা কালার আছে, এই যে এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন, আপনি এগুলো সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন।
তো এই ছিল কালেকশন ভিউয়ার্স।
সিস্টেমটা এই যে।
তো যারা বিছানা চাদর নিতে চান, পাশে কিন্তু থ্রি পিসের দোকান, বললাম না সাজিম থ্রি পিস। এবং সাজিম থ্রি পিস থেকে যদি কেউ থ্রি পিস কিনেন তাহলে কিন্তু এই পাশের দোকানটা কিন্তু বিসমিল্লাহ হোম হোম কালেকশন। তো আপনারা এই দোকান থেকে কিন্তু আপনারা বিছানা চাদরটা কিনে কিন্তু সাজিম থ্রি পিস থেকেও কিন্তু অ্যাড করে কিন্তু আপনারা একসাথে কিন্তু নিতে পারেন কন্ডিশনে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।